নির্বাচনী প্রচারণায় টুপি, ঘোমটা বা ধর্মীয় প্রতীকের ব্যবহার একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিছু প্রার্থী এই প্রতীকগুলো ব্যবহার করে ভোটের আস্থা আকৃষ্ট করার চেষ্টা করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি ভোটারদের মানসিকতাকে প্রভাবিত করার একটি কৌশল হতে পারে, কিন্তু এর ওপর ভিত্তি করে ভোটের ফলাফল নির্ভর করে কিনা তা স্পষ্ট নয়। অনেকে মনে করেন প্রতীক বা পোশাকের মাধ্যমে ভোটারদের মনোযোগ আকর্ষণ করা যায়, তবে ভোটের মূল ভিত্তি হল জীবনের নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক সুযোগ।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এসব মৌলিক বিষয়ই ভোটারের ভোটে প্রাধান্য পায়। তাই শুধু টুপি বা ঘোমটার ব্যবহার ভোট বৃদ্ধি করতে পারে না। এ বিষয়ে কোনো বৈজ্ঞানিক গবেষণা বা নির্ভরযোগ্য তথ্য নেই যা প্রমাণ করে এই ধরনের প্রচারণা ভোটে প্রকৃত পরিবর্তন আনে। নির্বাচনী মাঠে এই ধরনের প্রতীক ব্যবহার অনেক সময় মনোমুগ্ধকর হলেও ভোটারের বাস্তব চাহিদা ও প্রত্যাশাকে প্রতিফলিত করে না। নির্বাচনী রাজনীতির এই নতুন কৌশল নিয়েও ভোটারদের মধ্যে বিভ্রান্তি রয়েছে। ভোটের দিন যত ঘনিয়ে আসছে ততই প্রশ্ন দেখা দিয়েছে, শুধুমাত্র বহিরাগত সাজসজ্জা দিয়ে কি আসল নির্বাচনী জয়ের স্বপ্ন দেখা সম্ভব? বাস্তবে কি টুপি ঘোমটা ভোটের ফলাফল প্রভাবিত করে, নাকি ভোটাররা তাদের দৈনন্দিন জীবনের বাস্তব চাহিদা অনুযায়ী ভোট দেবেন, সেটাই নির্ধারণ করবে আসন্ন নির্বাচন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.